আরে শোনো, যে এই গাছটাকে তুলতে পারবে সে পেয়ে যাবে পুরো 50,000 টাকা। আরে কি 50,000 টাকা? ঠিক আছে আমি এটাকে উঠাচ্ছি, আমার কাছে তো কোনো ব্যাপারই না। দেখি তুলি। আবে যা এখান থেকে, এইটা ওঠানোর মতো বডি তোর নাই, আমার আছে। দেখ এখন কিভাবে এটাকে উঠাই 50,000 টাকা জিতে নেই। ঠিক আছে তুমি তাহলে করো, এখন তো আমাকে কেউ থামাইতে পারবে না। ইয়া, আরে না, এটা তো আমিও পারলাম না, এখন কি হবে? তোমাদের গ্রামে কি কেউ আছে নাকি যে এই গাছটাকে তুলতে পারবে? আরে ভাই তুমি কি আমাকে একটা সুযোগ দিবে নাকি? আমি এটাকে তুলতে পারবো নাকি? এই দেখে আমার মতো পারলাম না, এটাকে তুলতে পারলো না, আবার তুই এটা তুলতে আসছিস। হ্যাঁ তুমি যদি উঠাইতে পারো তাহলে তোমাকে আমি 50,000 টাকা দিব। ঠিক আছে আমি এখন এটাকে তুলে দিচ্ছি, দেখো।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে এই ছেলেটা কিভাবে এই গাছটাকে তুললো? বন্ধুরা তোমরা কি জানতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো। দেখি তাড়াতাড়ি আমি এখানে পালাই যাই। আরে জাদুকর কোথায় তুমি, তাড়াতাড়ি বের হও। আরে জাদুকর, তোমার যে ছোট ভাই আছে না, সে তো আমার পিছনে পড়ে আছে, তুমি তার হাত থেকে এখন আমাকে বাঁচাও। কিন্তু আমি তোমাকে কিভাবে বাঁচাইবো? আরে জাদুকর কিছু একটা করো, না হলে সে তো এখানে চলে আসবে, আমাকে মেরে দিবে। তুমি এখন এখান থেকে পালাই অন্য কোথাও যাও। আরে মনে হচ্ছে তোমার ছোট ভাই এসেছে, দেখি তাড়াতাড়ি পালাই আমি। কোথায় লুকিয়ে আসিস, তাড়াতাড়ি এখান থেকে বাড়া, তোকে মেরে ফেলবো। আরে জাদুকর তুমি তাহলে তোমার শক্তি দিয়ে তার সাথে লড়াই করো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে এই সাহায্যটা করতে পারবো, তাহলে যাও গিয়ে লড়াই করো। আমি আবারও বলছি তাড়াতাড়ি বের হয়ে আয়, আমি খুঁজে পাইলে কিন্তু তোকে মেরে ফেলে দিব। আরে ভাই তুমি আরমানের পিছু লাগা বাদ দাও। না বাদ দিব না, সাথে তোকে মারবো।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
দেখি আমার আসল রূপে আসি, তারপর কাউকে ছাড়বো না। এই তো আমি আমার আসল রূপে চলে এসেছি। আরে তুই আবার এটা কি পরে নিলি বল আমাকে? আমি তোকে বলবো না, 10 মিনিট পরে তোকে ঠিক দেখাচ্ছি কি হয়। মনে হচ্ছে এখান থেকে পালাইতে হবে, চলো পালাই চলে যাই আমি। আরে তুই পালাই যাচ্ছিস কোথায়, দাঁড়া এখানেই। আরে তুই জানিস না আমি কি, তুই আমাকে কোনোভাবে মারতে পারবি না। এইবারের মতো তুই বেঁচে গেলি, কিন্তু পরের বার তুই বাঁচতে পারবি না, বুঝলি? পরের বারের জন্য তোর সময় কে দিচ্ছে দেখ, এখনই তোকে কি করি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে পালা পালাও। আরে জাদুকর তুমি তাড়াতাড়ি পালাই যাও। কেন পালাবো আমি? আরে জাদুকর তুমি তো সে ব্ল্যাক কিং কে ভালো মতোই চিনো, সে এখন সাধারণ মানুষকে মেরে তার মতো করে দিচ্ছে। আরে না, এভাবে তো হইতে পারে না কোনোভাবে। আরে জাদুকর আমি তোমার সাথে মোটে মজা করতেছি না। প্রথমে তো একটা ব্ল্যাক কিং ছিল, কিন্তু এখন তো পুরো চারটা ব্ল্যাক কিং হয়ে গিয়েছে। আরে তাহলে আমরা এখন কি করব বলো? আরে আমি তো তোমার কাছে শুনতেছি যে আমরা এখন কি করতে পারি। আরে হ্যাঁ, এখন তো আমরা তার উপরে অ্যাটাকও করতে পারবো না, কেননা আমরা যদি এখন তাকে অ্যাটাক করি ওটার ভিতরে হয়তো মানুষ থাকবে এবং শুধু শুধু এই মানুষটা মারা যাবে।
আরে জাদুকর বাঁচাও আমাকে।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে ব্ল্যাক কিং, তুমি এটা কি করলে বলো? সেটাই করেছি যে এটা আমি অনেক আগে করতাম, বুঝতে পারলে? আরে তুই এখনো এখানে ঘুমাচ্ছিস, তাড়াতাড়ি এটাকে ফিক্স কর, নাহলে তোকে মেরে দিব। এই দেখো স্যার কমপ্লিট হয়েছে, ঠিক আছে এখন তো একে ছাড়বো না, একে মারবো। আরে এই খরগোশের কাছে দেখি একটা স্টিক কম আছে, এখন কি হবে? একে সাহায্য করার আগে যে কোনো একটা জিনিস নিতে পারবি। আরে যে কোনো একটা জিনিস দিয়ে আমি কিভাবে তাকে সাহায্য করব? এটার জন্য তো অনেকগুলো জিনিস প্রয়োজন হবে, এখন আমি কি করব? না তোকে তো কোনোভাবে অনেকগুলা দেওয়া যাবে না, শুধু একটা দিয়ে তুই হেল্প করতে পারবি তাকে, না হলে তাকে মেরে দিব। আরে এইভাবে তো আমি কিছুই করতে পারবো না। হ্যাঁ একটা বুদ্ধি পেয়েছি, চলো এটা দিয়ে আমি কমপ্লিট করে দেখি হয় নাকি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
এই দেখো কমপ্লিট হয়েছে। আরে তুই তো আবার বেঁচে গেলি, কিন্তু নেক্সট পার্টে তুই আর বাঁচতে পারবি না। আরে বাচ্চারা, আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, তোমরা তাড়াতাড়ি বইগুলো বন্ধ করো। হ্যাঁ করে নিয়েছি, এখন বলেন। বাচ্চারা তোমরা যখন স্কুলে আসো তখন হয়তো একটা জঙ্গলের পাশ দিয়ে তোমাদেরকে আসতে হয়, তাই তো? আরে হ্যাঁ স্যার, আমরা তো বিকালবেলা প্রতিদিন ওইখানে খেলতে যাই। বাচ্চারা এখন থেকে আর ওই দিক দিয়ে আসবে না তোমরা। কিন্তু কেন স্যার, কি হয়েছে এটা আমাদেরকে বলেন। আমি শুনেছি ওখানে নাকি অনেক বড় বড় জম্বি দেখা যাচ্ছে এবং সেইগুলা মানুষের উপর অ্যাটাক করতেছে এবং মানুষকে মেরে ফেলতেছে। তাহলে স্যার আমরা কোন দিক দিয়ে এখন স্কুলে আসবো? বাচ্চারা আমাদের স্কুলে একটা পিছনের গেট আছে, তোমরা চাইলে ওই গেটটা দিয়ে আসতে পারো। আচ্ছা ঠিক আছে স্যার, আপনার কথা মতো আমরা পিছন গেট দিয়ে আসবো। এখন তোমাদের স্কুল ছুটি হয়েছে, তোমরা যাও পিছন গেট দিয়ে বাসায় যাও। আরে ভাই আমি না কখনো জম্বি দেখি নাই, চল আজকে আমরা দুজন জম্বি দেখবো। হ্যাঁ ভাই চল, অনেক মজা হবে। ঠিক আছে চল আমরা জম্বি দেখে আসি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
নেক্সট কি হয় জানতে চাইলে কমেন্টে পার্ট 2 লেখো। আরে এইটা আবার কেমন আলো এখানে পড়লো, চলো। আরে এখানে দেখি একটা সুন্দর জুতা চলে এসেছে, আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, এটা তো দেখতে অনেক সুন্দর লাগছে, চলো আমি এটাকে পরি দেখি। আরে মনে হচ্ছে আমার ভিতরে আমি একটা অদ্ভুত পাওয়ার পেয়েছি। আরে বাঁচাও আমাদেরকে, বাঁচাও, এই জম্বির হাত থেকে বাঁচাও। আরে কেউ হয়তো ওইদিকে বিপদে পড়েছে, এখন তো আমাকে সেখানে যাইতে হবে। আরে তুমি তো জাদুকরের ভাই তাই না? হ্যাঁ আমি জাদুকরের ভাই, এখন পৃথিবীর সবাইকে মেরে দিব। আরে আমি থাকতে এটা কোনোভাবে হতে দিব না, এখন তোমাকে মেরে দিব।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে আরমান তুমি না অনেক ভয়ঙ্কর, কারণ তুমি একটু পরে সেই ভেরিয়ার রূপ ধারণ করবে। আরে স্যার আপনি এটা কি বলতেছেন, আমি এবার ভেরিয়া কিভাবে হইলাম? আরে হ্যাঁ, ভেরিয়া হওয়ার পর তোমার কিছুই মনে থাকে না এবং তখন তুমি অনেক মানুষকে মেরে ফেলো, এখন তো তোমাকে মেরে ফেলতে হবে আমাকে। হ্যাঁ স্যার তাড়াতাড়ি আপনি একে গুলি করে দেন, আমার ভাইকে মেরে ফেলেছে। আরে সবাই এটা কি বলছে?
আরে এটা কি হলো? আরে স্যার বাঁচান আমাকে। আরে এ দেখি বেরিয়ে হয়ে গিয়েছে, চলো এখন কি করি। এই তো একে তো ছাড়বো না, আজকে মেরেই ফেলে দিব ইয়ে।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে তোমার কিছু হয়নি তো? আরে স্যার দেখেন আমাকে সে মেরে কি করে দিয়েছে। আরে এটা কি এমন বক্স যে এটার সাথে ধাক্কা খেয়ে আমি নিজেই পড়ে গেলাম? দেখে তো মনে হচ্ছে এটার ভিতরে কিছুই নেই, ফাঁকা ফাঁকা লাগে। চলো তো এটাকে বাজিয়ে দেখি কিছু আছে নাকি, হয়তো কিছু থাকতে পারে, চলো খুলে দেখি। আরে এটা আবার কি আসলো এখানে? আরে ভাই তুমি কি আমাকে বলো, 100 বছর ধরে আমি এটার ভিতরে বন্দী ছিলাম, তুমি আমাকে মুক্তি দিয়েছো, এই জন্য আমি তোমাকে তিনটা ইচ্ছা দিলাম। এখন বলো তোমার কি কি ইচ্ছা আছে? তার মানে আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দিবে? হ্যাঁ তুমি আমার কাছে যা চাইবা তুমি এখন তাই পাইবা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা সুন্দর বাইক এনে দাও। হ্যাঁ দাঁড়াও আমি এখন এনে দিচ্ছি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
আরে সত্যি সত্যি দেখি বাইক এসেছে, চলো তাড়াতাড়ি এটাকে আমি নিয়ে নিই। আরে দেখি তাড়াতাড়ি গেটটাকে লাগাই দিই, না হলে মেরে দিবে। আরে স্যার আপনার কি হয়েছে বলেন? বাচ্চারা আমার উপরে একটা জম্বিতে হামলা করে দিয়েছে, এই দেখো। আরে স্যার জম্বি আবার কেমনে হয়? আমি তো নিজেও জানি না, দেখতে অনেক লম্বা এবং অনেক ভয়ঙ্কর, আর একটু হলে আমাকে সে মেরে ফেলে দিত সেখানে। আরে স্যার আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। স্যার দেখেন সেটা কি দেখতে এমন ছিল? আরে হ্যাঁ সেটা তো ঠিক দেখতে এমনই ছিল। আরে স্যার আমি শুনতে পেরেছি এরকম জম্বি নাকি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। আরে ভাই বাস্তব জীবনে আবার জম্বি হয় নাকি? বাচ্চারা মনে হয় সে চলে এসেছে, এখন আমাদের কি হবে? আরে স্যার এটা তো কোনো জম্বি না, এখন তো স্কুলে ভূমিকম্প হলো এই জন্য। আরে ওইটা আবার কি? বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে স্যার আপনি চিন্তা করবেন না, আমি এখনই গিয়ে গেটটা খুলে দিচ্ছি। আরে ভাই দাঁড়া, যাস না, থামেক থামেক যাস না। ভাই দেখবো আজকে গেট খুলে কি আসে এখানে। বন্ধুরা গেট খুলে কি হয় তোমরা কি জানতে চাও তাহলে কমেন্টে পার্ট 2 লেখো। আরে স্যার আমাদের স্কুলে মনে হয় ভূমিকম্প হচ্ছে। হ্যাঁ হইতে পারে, আমি দেখে আসি। আরে স্যার আপনাকে যাওয়া লাগবে না, আমি গিয়ে দেখে আসতেছি। আচ্ছা ঠিক আছে যাও। এখানে তো বাইরে কেউ নেই মনে হচ্ছে। আরে না এইটা আবার কি? আরে এই রিয়াদের সাথে এটা আবার কি হলো? তাড়াতাড়ি গেটটাকে লাগাই দাও। অনেক চাপ করতেছে, এখানে আসো তাড়াতাড়ি বাচ্চারা, আমাকে বাঁচাও। আরে ভাই এই স্যারের আবার কি হয়ে গেল, চলো তো দেখে আসি। আরে স্যার আপনার কি হয়েছে, উঠেন আপনি। আরে স্যার হয়তো অজ্ঞান হয়ে গিয়েছে, তুমি তাড়াতাড়ি পানি আনো। আমি বাইরে যাব না, বাইরে কি আছে? আরে বাইরে কিছুই নেই, তাড়াতাড়ি গিয়ে পানি আনো স্যারের জন্য। আচ্ছা ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, তাড়াতাড়ি পানি আনতে হবে, না হলে স্যার তো মারা যাবে। চলো যাই আমি।
কিন্তু তার আগে দুইটা ছবির মধ্যে যে কোনো একটাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভেবে নেবো তুমি একটাকে ভালোবাসো না এবং তুমি এক নাকি দুই কমেন্ট করে যাও সেটা।
বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য কমেন্টে পার্ট 2 লেখো।
पता नहीं ये किस काम का है। ओए, भूल गया। सुन, आज दरवाजे के बाहर ज़ॉम्बी खड़े हुए हैं, क्योंकि तूने आज भी अगर कोई मैजिक नहीं दिखाया तो मैं इस दरवाजे को खोल दूंगा और वो सारे ज़ॉम्बी तुझे खा जाएंगे और मैं अपनी सुपर पावर से गायब हो जाऊंगा। मुझ पर तो कोई सुपर पावर नहीं आती, आज मेरा क्या होगा? हाँ गुरु है मेरे पास, गुरु से पूछता हूँ। क्या हुआ? गुरु सर बोल रहे कि अगर तूने आज कोई सुपर पावर नहीं दिखाई ना तो ज़ॉम्बी तुझ पर अटैक कर देंगे, तुम इसमें कुछ कर सकते हो। अबे जल्दी दिखाना वरना इस दरवाजे को खोलूं क्या? अरे नहीं सर, नहीं सर। गुरु जल्दी बताओ क्या करूं? नहीं बोल दे। नहीं सर, मुझ पर नहीं आती, कोई भी सुपर पावर नहीं आती। नहीं तो अब देखियो वो ज़ॉम्बी तेरा क्या हाल करेंगे। देखो ज़ॉम्बी आ गए।